আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রায় সময় একটা কথা শোনা যায়, যদি এই বিশাল মহাবিশ্ব এমনিই তৈরি না হয়ে থাকে, যদি এর পেছনে কোনো স্রষ্টা থাকেন, তাহলে সেই স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? আর যদি বলা হয় আল্লাহ নিজে আছেন, তাকে কেউ সৃষ্টি করেনি, তাহলে অনেকে বলে তাহলে মহাবিশ্বও তো এমনি হতে পারত। এই কথা নতুন নয়, ইতিহাসের মধ্যে অনেক নাস্তিক এই রকম অভিযোগ বিভিন্ন সময় করে থাকে। আজ আমরা যুক্তি, বিজ্ঞান ও কোরআনের আলোয় বুঝব আল্লাহকে কে সৃষ্টি করেছে এবং কেন তিনি চিরকাল ধরে আছেন। প্রথমে জানব মহাবিশ্ব কি এমনি এমনি তৈরি হতে পারে? ভাবুন, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলেন আপনার ঘরে হঠাৎ একটা সম্পূর্ণ মোবাইল ফোন তৈরি হয়ে গেছে। না কেউ বানিয়েছে, না কেউ ছুঁয়েছে, না কেউ হুকুম দিয়েছে, সব কিছু নিজেরাই জুড়ে গিয়ে একটি নতুন মোবাইল ফোন তৈরি হয়ে গেছে। এটা কি আপনি বিশ্বাস করবেন? অবশ্যই করবেন না। তাহলে এই বিশাল মহাবিশ্ব, যেখানে কোটি কোটি গ্যালাক্সি, তারা, গ্রহ নিখুঁত নিয়মে পরিচালনা হচ্ছে, তা কি এমনি এমনি তৈরি হতে পারে? একটু চিন্তা করলেই বুঝতে পারা যায় এর পেছনে নিশ্চয় একজন পরিকল্পনাকারী আছেন। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি আকাশ মণ্ডলী সৃষ্টি করেছি আমার শক্তি দ্বারা এবং আমিই তা সম্প্রসারিত করে চলেছি। চোদ্দশো বছর আগে কোরআন বলেছিল মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, যা আজ বিজ্ঞানীরা নিশ্চিতভাবে তাই বলছেন। বিজ্ঞানীরা বলেন একসময় কিছুই ছিল না, না সময়, না স্থান, না পদার্থ। হঠাৎ এক বিশাল বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি হয় সময়, স্থান এবং শক্তি। কিন্তু কথা হচ্ছে, কিছুই না থাকলে বিস্ফোরণ ঘটল কিভাবে? সেই শক্তি কোথা থেকে আসলো? তার সমাধান, এসবের পেছনে একজন পরিচালক থাকতে হবে। যেমন কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজে চলতে পারে না, কেউ তাকে কোড দিয়েছে, চালু করেছে বা হুকুম দিয়েছে, তেমনি বিগ ব্যাংয়ের একজন আদেশদাতা আছেন, যিনি বলেছেন হও, আর সব কিছু হয়ে গেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তিনি আসমান ও জমিনের স্রষ্টা, যখন তিনি কোনো কিছু চান বলেন হও, আর তা হয়ে যায়। আসলে আমরা জানতে পারলাম যে প্রতিটি জিনিসের পেছনে কোনো না কোনো কারণ আছে, আর সেই কারণই হচ্ছে আল্লাহ তাআলা। তাহলে আল্লাহরও কি কোনো কারণ আছে? না, কারণ আল্লাহ নিজেই কারণহীন প্রথম সত্তা। তিনি সময়, স্থান এবং পদার্থের বাইরে।
যিনি সময় সৃষ্টি করেছেন তিনি সময়ের ভেতরে থাকতে পারেন না। এই সম্পর্কে কোরআনে বলা হয়েছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি। এই আয়াত আমাদের জানায় যে আল্লাহ কাউকে জন্ম দেয়নি এবং তিনিও কারো থেকে জন্ম নেননি। ভাবুন, যদি আমরা এইভাবে জিজ্ঞাসা করতে থাকি, এই মোবাইলটা কে বানালো? কোনো এক কারিগর। তাহলে সেই কারিগরকে কে বানালো? তার মা বাবা। তাহলে তাদেরকে কে বানালো? আরও কেউ। এভাবে চলতে থাকলে কখনোই কোনো প্রথম ব্যক্তি হবে না, আর এই সৃষ্টি শুরুই হবে না। প্রথম একজনকে ধরতে হবে যার ইশারায় বা হুকুমে সব কিছু শুরু হয়েছে। তাহলে যুক্তি বলে একটি জায়গায় গিয়ে থামতে হবে। সেই প্রথম ও কারণহীন সত্তাই হচ্ছে আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা তিনি এক, যদি বেশি হতেন তাহলেও সমস্যা। এ সম্পর্কে কোরআন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি আকাশ ও জমিনে আল্লাহ ছাড়া অন্য ইলাহ থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। ভাবুন, যদি দুইজন আল্লাহ হতো তাহলে কি হতো? এক আল্লাহ বলতো সূর্য উঠুক, আর একজন বলতো না উঠুক। তাহলে এই সুন্দর শৃঙ্খলা ভেঙে যেত। তাই আল্লাহ তাআলা একজনই, আর তিনি এক এবং অদ্বিতীয়। কিন্তু আমরা কেন বুঝতে পারি না আল্লাহ তাআলা তিনি এক এবং তিনি চিরকাল আছেন, আর তার আগে কেউ নেই, কেউ ছিল না? কারণ আমাদের চিন্তা সময়ের ভিতরে সীমাবদ্ধ। আমরা যা বুঝি তা শুরু, শেষ, আগে, পরে, স্থান, সময় ইত্যাদির মধ্যে। কিন্তু আল্লাহ এসব কিছুর ওপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সত্তা নিয়ে ভাবো না, বরং তার সৃষ্টি নিয়ে ভাবো। মানে আল্লাহর সত্তা বোঝার চেষ্টা করলে বিভ্রান্তি আসবে, কিন্তু তার সৃষ্টি নিয়ে ভাবলে ঈমান বেড়ে যাবে। কোরআনেও এইরকমই কথা বলা হয়েছে, আসমান ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের পরিবর্তনে নিদর্শন রয়েছে বুদ্ধিমানদের জন্য। দেখুন, গাছের পাতা, বৃষ্টির নিয়ম, মানুষের অন্তরে ধকধক, সূর্যের নিখুঁত সময়, চাঁদের ঘূর্ণন, সব কিছু এক নির্দিষ্ট নিয়ম অনুসারে চলে। বিজ্ঞানীরা বলেন, যদি মহাবিশ্বের ভারসাম্য সামান্যতম বদলাতো তাহলে জীবন সম্ভব হতো না। তাই এটা কোনো দুর্ঘটনা নয়, বরং নিখুঁত নকশা। আর সেই ডিজাইনার হলেন আল্লাহ তাআলা। একটি সহজ উদাহরণে বোঝা যাক, আপনি যদি বনে হাঁটতে গিয়ে একটি মোবাইল দেখতে পান যেটা চালু আছে, ঠিকঠাক আছে, আপনি কি বলবেন নিজেই জোড়া লেগে সেটা তৈরি হয়েছে? না, আপনি বলবেন নিশ্চয় কেউ এই মোবাইলটি তৈরি করেছে, নিশ্চয় কেউ এটা সেখানে রেখেছে।
তেমনি ডিএনএ, তার কোড, পরমাণুর ভারসাম্য, মহাবিশ্বের নিয়ম সবই বলে দেয় এর পেছনে একজন মহান জ্ঞানী আছেন, তিনিই হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটিই ভুল, কারণ সৃষ্টি শব্দটা শুধু সৃষ্টি হওয়া জিনিসের জন্য প্রযোজ্য, স্রষ্টাকে সৃষ্টি বলা যায় না। যদি আপনি প্রশ্ন করেন আগুনকে কে পোড়ালো, কারণ পোড়ানোর জন্যই আগুন তৈরি হয়েছে, তেমনি সৃষ্টি করা আল্লাহর কাজ, তাকে সৃষ্টি করা যায় না। সময় নিজেই সৃষ্টি, আর যিনি সময় সৃষ্টি করেছেন তার কোনো শুরু থাকতে পারে না। এই সম্পর্কে কোরআন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন, তিনি প্রথম ও শেষ, প্রকাশ্য ও অপ্রকাশ্য। আল্লাহ সম্পর্কে নাস্তিকদের মনে কেন সন্দেহ জাগে? কারণ শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মনে প্রশ্ন ছুড়ে দেবে, আল্লাহকে কে সৃষ্টি করেছে? তখন যে এমন ভাববে সে যেন বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই চিন্তা অব্যাহত থাকলে ঈমান দুর্বল হয়ে যাবে। তাই সন্দেহ নয়, আল্লাহর নিদর্শনের দিকে তাকান, শান্তি পাবেন। যখন নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে দেখবেন এবং তা নিয়ে ভাববেন, তারা ঝলক দেখতে পাবেন, আকাশের এই অন্ধকার এবং এই জগৎ দেখতে পাবেন। তখন আপনার অন্তর বলে দিবে কেউ তো একজন আছে যে এসব কিছুকে পরিচালনা করে থাকে। যখন আপনি দোয়া করেন, আল্লাহ তাআলাকে ডাকেন, তখন আপনার অন্তর কেঁপে যায়। নিশ্চয় তখন আপনি অনুভব করেন, নিশ্চয় কেউ একজন আছেন যিনি আমার কথা শুনছেন, আমার দোয়াগুলো কবুল করছেন। এটাই তো আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, তিনি চিরকাল আছেন, সময়ের বাইরে, স্থানের ওপরে, তার মতো আর কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই। যেমনটি তিনি বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক ও পালনকর্তা। শেষ কথা, বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বরং যুক্তি দিয়ে আলোর উৎসকে চিনে নেওয়া, আর সেই আলোর উৎস আল্লাহ নিজেই। তার বলাতেই মহাবিশ্ব শুরু, আর তার বলাতেই মহাবিশ্বের সমাপ্তি হবে।